Hello guys, welcome to my channel. আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, ডায়াবেটিস রোগীরা কি আখের রস খেতে পারবে? সুগার নিয়ন্ত্রণে আখের রস। চিনি ব্লাড সুগার নিয়ন্ত্রণের জন্য খুবই খারাপ হলেও অনেকে বিশ্বাস করেন akher ros diabetes নিয়ন্ত্রণের জন্য খুবই ভালো। আখের রসের গ্লাইসেমিকও কম, ফলে আখের রস যে ধীরে ব্লাড সুগার বাড়ায় এটাও সত্যি। তাছাড়া প্রাণীর উপর করা কয়েকটা গবেষণা থেকে দেখা যাচ্ছে আখের রস ইনসুলিন উৎপাদন বাড়িয়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। তাহলে ডায়াবেটিস রোগীরা গরমে আখের রস তৃষ্ণা মেটাতে পারবে? আসুন সে বিষয়ে বিশ্লেষণ করে দেখা যাক। কোনো খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স থেকে বোঝা যায় খাবারটি কত দ্রুত ব্লাড সুগার বাড়াবে। গ্লাইসেমিক ইন্ডেক্স পাঁচপান্নর নিচে থাকা মানে খাবারটি ধীরে ধীরে ব্লাড সুগার বাড়াবে। ছিয়ান্ন থেকে উনসত্তর মধ্যে হলে খাবারটি বিপজ্জনকভাবে মাঝারি দ্রুত ব্লাড সুগার বাড়াবে। আর গ্লাইসেমিক লোড সত্তর বা তার বেশি হলে খাবারটি মারাত্মক বিপজ্জনকভাবে খুব দ্রুত ব্লাড সুগার বাড়াবে। আশ্চর্যজনকভাবে আখের রসের গ্লাইসেমিক ইন্ডেক্স তেতাল্লিশ মানে ধীরে ধীরে ব্লাড সুগার বাড়াবে। শুধু ধীরে ব্লাড সুগার বাড়ালে হবে না, আখের রস মোটের উপর কতটা ব্লাড সুগার বাড়ায় সেটাও দেখতে হবে। সেটা দেখার জন্য আখের রসের গ্লাইসেমিক লোডের মান জানতে হবে। সেটা অনেকটাই নির্ভর করে আখের রসের নেট কার্বোহাইড্রেটের উপর। টাটকা আখের রসের প্রায় আশি শতাংশই জল, বাকি বিশ শতাংশ নেট কার্বোহাইড্রেট। মানে একশো গ্রাম আখের রস থেকে আপনি নেট কার্বোহাইড্রেট পাবেন প্রায় বিশ গ্রাম। অর্থাৎ একটা দুইশো পঞ্চাশ মিলিলিটার গ্লাসের আখের রসে নেট কার্বোহাইড্রেট পাবেন পঞ্চাশ গ্রাম। তাহলে এক গ্লাস আখের রসের গ্লাইসেমিক লোড দাঁড়াচ্ছে মোটামুটি বাইশ থেকে বিশের উপরে। গ্লাইসেমিক লোড হলে খাবারটি অত্যাধিক বেশি ব্লাড সুগার বাড়াতে পারে। মানে আখের রস ধীরে ধীরে ব্লাড সুগার বাড়ালেও মোটের উপর কিন্তু অত্যাধিক বেশি ব্লাড সুগার বাড়াবে। তাছাড়া এক গ্লাস আখের রস থেকে আপনি প্রায় পঞ্চাশ গ্রাম নেট কার্বোহাইড্রেট, আরও নির্দিষ্ট করে বলা যায় পঞ্চাশ গ্রাম বা বারো চা চামচের বেশি চিনি পাবেন। যতই তৃষ্ণা মেটাক, যতই ইনসুলিন উৎপাদন বাড়াক বা কিছু ইলেকট্রোলাইট থাকুক, একজন ডায়াবেটিস রোগীর কোনো মতেই এমন খাবার খাওয়া উচিত না যাতে বারো চা চামচ চিনি থাকে। ফলে গরমে জলেই তৃষ্ণা মেটান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল HC Health Caption কে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।